অতি চালাকের গলায় দড়ি গল্পটি শুনুন, ভালো লাগবে। গ্রামের নাম মধুপুর। সেই গ্রামে বাস করতেন জব্বার নামের এক কৃপণ ব্যক্তি। তার টাকা পয়সার কোনো অভাব ছিল না, কিন্তু মনের খুব অভাব ছিল। তিনি বাজার করতে গেলেই সব সময় কম দামের জন্য অপেক্ষা করতেন। বাজারের সবজিওয়ালারা যখন জিনিসপত্র বিক্রি করতে করতে শেষের দিকে বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করতেন, তখন জব্বার সাহেব কম দামে সবজি কিনতেন। সন্ধ্যার পরে মাছের দাম কমে যেত যখন, তখন তিনি সেই মাছ কিনতেন। মাছ রেখে দেবার জিনিস নয়, তাই একটু কম দামে পেলেও মাছগুলো মাছওয়ালারা বিক্রি করত, তাই জব্বার সাহেব সেই সুযোগ নিতেন। একদিন বিকেলে জব্বার সাহেব বাজারে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন। সেখান মাছ কেনার কোনো পরিকল্পনাই ছিল না তার। বসে বসে বাড়ি যাবার কথাই ভাবছিলেন। হঠাৎ তার স্ত্রী তাকে ফোন করে বললেন, বাড়িতে মেহমান এসেছেন, মাছ লাগবে, তাই জরুরি ভিত্তিতে মাছ কিনতে হবে। জব্বার সাহেব মাছ বাজারের দিকে যান। মাছ বাজারে মাছওয়ালারা জিজ্ঞেস করেন, কিন্তু মাছের দাম হয়তো কমবে এই ভেবে অপেক্ষা করতে থাকেন জব্বার সাহেব। যা তিনি বিভিন্ন মাছের বাজারে ঘুরে ঘুরে জিজ্ঞাসা করতে থাকেন এবং দাম জিজ্ঞেস করতে থাকেন। জব্বার সাহেব বরাবরের মতোই অপেক্ষা করতে থাকেন, ভাবতে থাকেন সন্ধ্যা হলে আর মাছ কেনার লোক পাওয়া যাবে না, তখন হয়তো কম দামে মাছ কিনতে পারবেন। সন্ধ্যা হয়ে এলে আবার মাছের বাজারে ঢুকেন জব্বার, কিন্তু বাহিরের গ্রাম থেকে কিছু লোক মাছ কিনতে আসায় চাহিদা বেড়ে যায় এবং মাছের দামও বেড়ে যায়। এদিকে বাসায় বসে স্ত্রী অপেক্ষা করছেন জব্বার সাহেব মাছ নিয়ে আসবে। প্রতিদিন একই জিনিস একই সময় একইভাবে পাওয়া যাবে, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। জব্বার সাহেবের গল্প থেকে এটাই বোঝা যায়। সবার জীবন সুন্দর হোক।